ভালো। মানুষের যেরকম পেট ভালো থাকলে দুনিয়া ভালো, তবে গরুরও পেট ভালো থাকলে সব ভালো। তাই আপনারা অবশ্যই আপনারা এই পাতিলের মধ্যে খাওয়ানোর চেষ্টা করবেন। পাতিলের ব্যাপারে আমি বিস্তারিত বললাম। আসসালামু আলাইকুম, হাই গাইস, কিরকম আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের ভিডিও নিয়ে আসছি গরুর কিভাবে খাওয়ালে ফুড প্রয়োজন হবে না। গরুর কোনোদিন 100-100 গ্যারান্টি, কোনোদিনই ফুড প্রয়োজন হবে না। তো আপনারা কিভাবে গরুকে খাওয়াবেন আমি এই সম্পর্কে আজকে বিস্তারিত সম্পূর্ণ কথা বলবো। 100% গ্যারান্টি, গরুর কোনোদিন ফুড প্রয়োজন হবে না, গ্যাস হবে না, গরুর পেট কোনোদিন বড় হবে না। আপনাকে এখন আমি সম্পূর্ণ কথা বলতেছি। অবশ্যই আপনারা কিন্তু এই ভিডিওটা টেনে টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। অবশ্যই আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন, তাহলেই বুঝতে পারবেন যে গরুকে কিভাবে খাওয়ানি লাগে। আপনারা একটা কথা বুঝেন, আমরা যখন একটা চারির মধ্যে খাবার দিই, মানে যে সিমেন্ট দিয়ে যে চারি বানাই গোল করে বা এগুলো চারি, এর মধ্যে কিন্তু খুদ, ভুসি, তারপরে আপনার ফিট, তারপরে আপনার চালেনি পানি মানে চাউল ধোয়া পানি, তারপরে পানি, লবণ এগুলা দিয়ে কিন্তু ওই চারিটার মধ্যে খাবার দেন। খাবার দিলে কি হয়, গরুরা দেখেন ওই আপনার গরুর কিন্তু পেটের মধ্যে চেটে চেটে ওই বালু, পাথর, ওই ইটের গুঁড়া এগুলাও কিন্তু যা ওই ঘষে ঘষে নাড়া দেন, ওটা কিন্তু পানিতে ওই সিমেন্টের ওই পাত্রটা মানে চারিটা কিন্তু ভিজে থাকে। আর ভিজে থাকলে কি হয়, গরু খাইলে পরে গরুর পেটের মধ্যে ফুড প্রয়োজন হয়, গরুর পেটের মধ্যে গ্যাস হয়। তাহলে আপনারা বুঝেন, তাহলে আপনারা নিশ্চয়ই বলবেন যে তাহলে চারিত খাওয়াবো না কি, তারপরে ইও খাওয়াবো না, খামারের যে চারি বানাইছি ওনে খাওয়াবো না, তাহলে কার মধ্যে খাওয়াবো? আপনারা খাওয়ানোর অবশ্যই একটা নিয়ম আছে। যেমন মনে করেন আপনারা এই গরুটা কিনছেন মনে করেন 50-60 হাজার টাকা দিয়ে, আর এগুলা একটা পাতিলের দাম হইতাছে মাত্র 700 থেকে 800 টাকা। আচ্ছা, এই একটা পাতিলে কিন্তু এই দুটো গরু খাইতে পারবো। আর যদি আপনি 1 লাখ টাকা 80,000 টাকা দামের গরু হয়, তাহলে একটা গরুকে একটা পাত্রই দিবেন, মানে এগুলা পাতিল দিবেন। আচ্ছা, এই পাতিলটা দেখেন আপনার, এই পাতিলের মধ্যে যদি আপনি খুদ, ভুসি, গুঁড়া এগুলা দিয়ে যদি এই গরুকে পানি খাওয়ান, আচ্ছা তাহলে আপনি দেখেন তো পরিষ্কার না? তাহলে পরিষ্কার যদি হয়ে থাকে এই পাতিলটা, তাহলে আপনি খাবার আগে যখন এটা ধুয়ে দিবেন, ধুয়ে দিলে পরে ওর মধ্যে খাবার দিবেন, তাহলে কিন্তু পরিষ্কারের মধ্যে আপনি গরুকে খাবার দিলেন। এতে কি হলো, আপনার গরুর পেটের মধ্যে কোনো গ্যাস হবে না, কোনো ফুড প্রয়োজন হবে না, গরু কখনোই অসুস্থ হয়ে পড়বে না। আচ্ছা, তাহলে আপনি একটা কথা বুঝেন, আপনি যখন ওই একটা চারির মধ্যে খাবারটা দিবেন, তাহলে দেখেন অনু চারিটা এত বড় চারি, ওগুলো কি তুলি নিয়ে যায় ধোয়া সম্ভব? পাইপ দিয়ে ধুতাছেন, ঠিক মতন পরিষ্কার হইলে পরেও ইটগুলো নরম নরম হয়ে আছে, বালু সিমেন্ট দিয়ে কাজ করছে, ওটা নরম হয়ে আছে। আর এই পাতিলটা এরকম সহজ একটা পাতিল, যা আপনি হাত দিয়ে ধরে এরকম ধরে এরকম ভাবে খোলায় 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 একটু ভিম দিয়ে বা একটু হুইল পাউডারে গুঁড়ে দিয়ে এইভাবে আপনি নাড়াচাড়া করে এইভাবে এটা পরিষ্কার করে এইভাবে গরুর সামনে দিয়ে পানি দিলেন, খুদ দিলেন, ভুসি দিলেন, ফিট দিলেন। তাহলে যদি আপনি এইভাবে যদি গরুকে খাওয়ান, তাহলে আপনিই বুঝেন, তাহলে পাতিলের মধ্যে খাওয়াইলে পরে আপনার গরু কখনোই অসুখ হবে না, কখনোই অসুস্থ হবে না, কখনোই গরুর ফুড প্রয়োজন হবে না, কখনো গরুর আপনার পেট ফুলবে না, কখনোই আপনার কোনো কিছু হবে না। যদি আপনারা এই জিনিসটা আপনারা যদি বুঝতে পারেন, তাহলে অবশ্যই আপনারা এই গরুকে অবশ্যই আপনারা দয়া করে আপনাদের বলবো, যদি আপনি গরুতে যদি লাভবান হতে চান তাহলে অবশ্যই এই পাতিল দিয়ে এই পাতিলের ভিতরে এই গরুকে খাওয়াবেন। কারণ হলো গরু অবলা পশু, সে কিন্তু বুঝে না। আপনি যার মধ্যে খাবার দেন সে কিন্তু খাবো, খায় কি হবো, অসুখ হয়ে গরু পড়ে থাকবো, হয়তো সকালবেলা দেখবেন গরু বাঁচে না। তাহলে আপনার গরুকে যদি ভালো রাখতে চান, সতর্কভাবে গরু পালতে চান, অবশ্যই আপনারা এই পাতিলের মধ্যে খাবার ব্যবহার করবেন। আপনারা ডাক্তারের কাছে শুনবেন, ডাক্তারেরা আর আমার পরামর্শ যদি কোনো এই পৃথিবীর কোনো ডাক্তার যদি ভুল ধরতে পারে, তাহলে আমি জীবনে আপনাদের সাথে চ্যালেঞ্জ করলাম, আমি জীবনে ভিডিও করব না, ঠিক আছে? আপনারা এই পাতিলের মধ্যে খাবার দিবেন। এই খাবার দেওয়ার আগে আপনারা এই পাতিলটা ভালোভাবে ধুয়ে নেবেন, ধুয়ে এই গরুকে খাবার দিবেন। কখনোই আপনারা এগুলা এই ইট সিমেন্টের তৈরি চারির মধ্যে খাবার দিবেন না। আপনাদের কাছে অনুরোধ করলাম, আপনার গরু কোনোদিন লাভবান হইতে পারবেন না, গরু অসুখ বিসুখ ছাড়বো না। আপনারা যদি এই পাতিলের মধ্যে খাওয়ান, আপনার গরু যেখানে মনে করেন আপনার 6 মাস লাগবো, 3 মাসেই গরু হবো, যেখানে আপনার 1 বছর লাগবো, 6 মাসে আপনার গরু ভালো হয়ে যাবো। কারণ হলো কি, অসুখ বিসুখ না থাকলে পরে কোনো কিছুরই ঘাটতি থাকে না। গরুর ভিটামিন টিটামিন সম্পূর্ণ, গরুর হজম শক্তি বাড়া, গরুর পেট ভালো থাকলে তো সব ভালো। মানুষের যেরকম পেট ভালো থাকলে দুনিয়া ভালো হবে, গরুরও পেট ভালো থাকলে সব ভালো। তাই আপনারা অবশ্যই আপনারা এই পাতিলের মধ্যে খাওয়ানোর চেষ্টা করবেন। পাতিলের ব্যাপারে আমি বিস্তারিত বললাম, চারিতে খাওয়ালে কি হয় আর পাতিলে খাওয়ালে কি হয়। চারিতে খাওয়ালে ফুড প্রয়োজন হবে, পাতিলে খাওয়ালে ফুড প্রয়োজন হবে না। আপনারা বিভিন্ন রকমের বিভিন্ন মানুষ কয় ওটা খিললে এটা খিললে এটা খিললে ফুড প্রয়োজন হয়। আসলেও আপনার ফুড প্রয়োজন ওখানে না, ফুড প্রয়োজন হলো আপনার চারির মধ্যে। কায়ে হাগে, কায়ে পায়খানা করে, চোরে পায়খানা করে, তারপরে বিভিন্ন রকমের প্রাণী পায়খানা করে ওটার মধ্যে যায়। তাহলে ওই ঘোড়া ওই গরু খা, আপনি সেটা মুছিলেন কিন্তু ইনফেকশনটা থাই গেল। কিন্তু এটার মধ্যে যখন আপনি সাবান দিয়ে ডলা দিবেন, এর মধ্যে কোনো ঘু থাকবো, এর মধ্যে কোনো পায়খানা থাকবো, এটা পরিষ্কার থাকবো। পরিষ্কারভাবে দুই বেলা দিবেন। এলা কষ্ট কি এটা ভাই করে নিয়ে আনবো, এটা ভাই করে নিয়ে আইতে ছোটো গোলা বানাবো পাবো। তো আপনারা অবশ্যই এই পাতিলের মধ্যে খাওয়ানোর চেষ্টা করবেন। আর আপনারা যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকন বাজাবেন, আর একটা লাইক করে আর একটা কমেন্ট করে বলে যাবেন আমার ভিডিওটা কীরকম হলো। আপনাদের একটু হলেও কাজে লাগবে যারা গরু লালন পালন করেন। আর যারা বাছুর গরু কিনতে চান অবশ্যই তাড়াতাড়ি কিনেন। আপনারা তাড়াতাড়ি কিনলে পরে লাভবান হবেন, চিন্তা ভাবনা বাদ দেন। এই গরুতে অনেক পরিমাণ লাভ আমি পালতাছি। এই যে আপনারা মনে করেন আমাকে মনে করতেছেন যে আমি কি খালি এই যে আপনার ই পালি, এই গরুই পালি, আমি কিন্তু মুরগিও পালি, পোলট্রি মুরগি পালি। এখন আমি কোয়েল পাখি তুলবো আমার ফার্মে, আপনি দেখতে চান আসেন আমার সাথে, ঘুরে নিয়ে মোবাইল ঘুরে নিয়ে আমার সাথে নিয়ে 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 নিয়ে।
দেখেন দেখেন, এটা আমার পোলট্রি ফার্ম। আমি কিছুদিন পরে পাশা পাশা আমাকে দেহ, আমাকে দেহ। দেখেন, এটা আমার পোলট্রি ফার্ম। আমি কিছুদিন পরে এখানে আমি কোয়েল পাখি তুলবো। আমি পোলট্রি মুরগির ব্যবসা করছি, এটার মধ্যে লস। আপনারা বলেন আমি কিছুই মানে করি না। আমি এই বড় বড় গরু পালছি, এই বড় বড়, দেখবেন আমার ভিডিও দেখবেন, এই দেখেন আমার ভিডিও, এই দেখেন, এই দেখেন বড় গরু, এই দেখেন কত বড় গরু গোসল করাতেছি, এই দেখেন কত বড় গরু সাথে আছি। এই যেগুলা গরু, এগুলা গরু আমি পালছি। এই যে গরু দেখেন, এই গরু দেখেন, দেখছেন আমি কোনগুলা গরু পালছি দেখছেন? আমি কিন্তু পালি, আমি কিন্তু জানি, আমি সব জানি। পোলট্রি মুরগির ব্যবসা করছি, লসের মধ্যে আছি বর্তমানে। তে বড় গরু পালছি, লসের মধ্যে আছি। এই যে এখন ছোট গরু পালতাছি, আল্লাহর রহম লাভের মধ্যে আছি। এখন কোয়েল পাখির ব্যাপারে বুঝছি, ভাবছি মোটামুটি লাভ হয়, ওটাও আমি তুলি দেখবো, যদি লাভ হয় ওটাও বলবো, আর যদি লস হয় ওটাও বলবো। শুনেন, লাভ হলে লাভেরটাই বলবো, আর যদি লস হয় তাই লসেরটাই বলবো। আমার ছোটো বাছুর পাইলে লাভ হইতেছে আপনাদের বলতাছি। এই যদি আবারও বললাম, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর আমার বেল আইকনটা বাজায় রাখবেন, লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।